বিফ কাচ্চি মানেই অনেক মজাদার একটি খাবার, আর বাড়িতে তৈরি করলে তো আমরা সব কিছুই একটু বেশি বেশি খেতে পারি। এই যে আজকে আমি তৈরি করে নিলাম মজাদার বিফ কাচ্চি। তার জন্য আমি ফার্স্টে বিফ নিয়ে নিয়েছি, তার মধ্যে আদা রসুন বাটা, এরপরে আমি বাদামের পেস্ট দিয়েছি, আর এই যে এরকম মশলা নিয়ে নিয়েছি, গোটা মশলা, এইগুলো আমি ব্লেন্ড করে সেই মশলাটাও দিয়ে নিলাম। তারপরে দিয়ে নিলাম সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব কিছু এক্সট্রা ভালোভাবে দিয়ে দিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। আর এখানে সামান্য টেস্টিং সল্ট এবং গোলমরিচের গুঁড়াও দিয়ে নিলাম। এখন দিয়ে নিচ্ছি টক দই, তারপরে দিয়ে নিচ্ছি টমেটো সস। টমেটো সস দেওয়ার পরে এখানে দিয়ে নিচ্ছি ঘি। এই যে ঘিটা দেওয়ার পরে সব কিছু ভালোভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। আর এক্সট্রা আমি মিল্ক পাউডারও ইউজ করেছিলাম আর ব্রেস্তাও দিয়েছিলাম। পেঁয়াজ ভেজে সেটাকে দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়েছি। একটা খুব সুন্দর কালার এসেছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর এর লোভনীয় লাগছে। তারপরে কি চুলায় বসিয়ে দিলাম, সব মশলা মাখানো শেষ হয়ে এখন মাংসটা হওয়ার জন্য অপেক্ষা করব। আর এখানে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি। কাচ্চি কিন্তু বাসমতি বা চিনি গুঁড়া দুটো চাল দিয়েই করা যায়, তবে বাসমতি চাল দিয়ে করলে কাচ্চিটা দেখতে সুন্দর লাগে। আর বাসমতি চালের কাচ্চি তো অনেক বেশি মজাদার হয়, যেটা সবসময় বাহিরে পাওয়া হয়। আর কাচ্চি মানেই তো আলু থাকবেই, আলু দিয়ে কাচ্চি খেতে কিন্তু অন্যরকম একটি মজা। মাংস ছাড়া শুধু আলু দিয়েও কিন্তু কাচ্চি খাওয়া যায়, মানে চালটা দিয়ে। এই যে তার জন্য আমি গোটা আলু নিয়ে নিয়েছি আর সেগুলো ভালোভাবে তেলে ভেজে নিয়েছি, হলুদ মরিচ দিয়ে ভালোভাবে মশলা মেখে। তারপরে এখন আমি চালটা সিদ্ধ করে নিব। তার জন্য এখানে গরম মশলা দিয়ে নিয়েছি পানিতে, আর তেল দিয়ে পানিটা গরম করতে দিয়ে নিলাম। তারপরে আমি মাংসের মধ্যে আলু, তারপরে সামান্য একটু গুঁড়ো দুধ দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়ে উপরে আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিলাম। এখন পানিটা সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটা গরম হয়ে গিয়েছে, সব মশলাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে চালটা দিয়ে নিলাম। এখন আমি আরেকটি পাত্রে মিল্ক পাউডার এবং গরম পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে ঘি। ঘি আর গুঁড়ো দুধ ভালোভাবে মিক্স করে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা টেক্সচার হয়েছে, আর এদিকে চালটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে এখন একটি পাত্রে আমি রান্না করা মাংসটা দিয়ে নিলাম, আর উপর দিয়ে এখন দিয়ে নিচ্ছি সিদ্ধ করা চালগুলো। চালগুলো কিন্তু এখানে 70%-এর মতো সিদ্ধ করতে হবে। আর মাঝে মাঝে দিয়ে নিচ্ছিলাম গুঁড়ো দুধ আর ঘিয়ের যে ব্যাটারটা তৈরি করেছি সেটা। আর উপর দিয়ে আবারও এরকম মাংসের লেয়ার দিয়ে পার্টে পার্টে এরকম লেয়ার মাংস এবং চাল দিয়ে তৈরি করে নিচ্ছি কাচ্চির একটি সুন্দর লেয়ারের পার্ট। তারপরে এই যে সব কিছু দিয়ে আবারও একটু দমে রেখে তৈরি হয়ে গেল মজাদার বিফ কাচ্চি। এই যে এখন প্লেটে সার্ভ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে। এরকম বিফ কাচ্চি খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাড়িতে খুব সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যায় বিফ কাচ্চি। আর এখন যেহেতু ঈদ চলছে, আর ঈদের মধ্যে তো এরকম বিফ কাচ্চি একদিন খাওয়াই যায়।